আসসালামু আলাইকুম ডিয়ার মৎস্যচাষী ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো মৎস্যচাষী বন্ধুরা, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আমাদের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের ব্রুড, অর্থাৎ মা মাছ। এই সমস্ত মাছ থেকে আমরা ডিম সংগ্রহ করে রেণু এবং উনত্রিশ দিন হরমোন ট্রিটমেন্ট করে পোনা উৎপাদন করে থাকি। আমাদের মাছগুলি উনত্রিশ দিন হরমোন ট্রিটমেন্ট হওয়ার কারণে আপনার পুকুর বা জলাশয়ে চাষকালীন নির্ধারিত সময়ের মধ্যে কোনো রকম ডিম বা বাচ্চা দিবে না। তাই যে সকল মৎস্যচাষী ভাইয়েরা আমাদের কাছ থেকে অরিজিনাল মাছের পোনাগুলিকে সংগ্রহ করে চাষ করবেন, তারা নিশ্চিন্তে আপনার পুকুর বা জলাশয়ে চাষ করতে পারবেন। এবং এই মাছগুলিকে যে কোনো সাধারণ মাছের সাথে একক এবং মিশ্র চাষে চাষ করা যায়। এই মাছগুলোকে আপনার পুকুর বা জলাশয়ে চার মাস চাষ করলেই বাজারজাত করতে পারবেন, বাজার উপযুক্ত হয়ে থাকে। চার মাস চাষ করলে এক একটি মাছ এভারেজে প্রায় পাঁচশো থেকে সাতশো গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই যে সকল চাষি ভাইয়েরা একশো পার্সেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন original hormone complete monosex tilapia আপনার পুকুর ও জলাশয়ে চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলিকে সংগ্রহ করে চাষ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে কথা বলুন। মাছের দাম ফোনে আলোচনা করে নির্ধারণ করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।